আসসালামু আলাইকুম। ফোনে সিম কার্ড পায় না, নো সিগন্যাল দেখায়, সিম সাপোর্ট করে না, আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে 2 মিনিটে সমস্যার সমাধান করতে পারবেন। এর জন্য আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলের এই সমস্যাটা সমাধান করতে পারে।
আপনারা দেখেন আমার মোবাইলে কিন্তু কোনো নেটওয়ার্ক নাই, কোনো রকমের কোনো সিম কার্ড শো করতেছে না। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি সরাসরি আপনার ফোনের সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে যে অপশনটি আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন পাবেন, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সিমগুলো দেখাবে। আপনার যে গ্রামীণ সিম থাকে তাহলে গ্রামীণ সিম দেখাবে এবং এখানে দেখাবে ইনঅ্যাক্টিভ। আপনি জাস্ট এই যে এখানে অফ করা আছে এটাকে অন করে দিবেন। দেন একটু ব্যাকে চলে আসবেন, দেখেন আমার কিন্তু গ্রামীণ সিমটা শো করতেছে। তারপর রবি সিম আসবে, রবি সিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ইনঅ্যাক্টিভ দেখাবে, আপনি জাস্ট এটাকে অফ থাকবে অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার সিম দুটা শো করবে। এটা হলো 1 নাম্বার সেটিংস। যদি এভাবে আপনার সিম শো না করে বা আপনার সিম এখানে না দেখায় তাহলে সেক্ষেত্রে আপনি ব্যাগে চলে আসবেন। আসার পর আপনার সেটিংসে সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রিসেট, RESET reset লিখে সার্চ করবেন। যে কোনো ফোনে আপনি রিসেট লিখে সার্চ করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এটা হলো 2 নাম্বার সেটিংস। এটা করলে ইনশাআল্লাহ আপনার নেটওয়ার্কটি অবশ্যই চলে আসবে। এখানে দেখেন রিসেট নামে যে অপশনটি আছে এই অপশনের উপর আপনি জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে রিসেট অপশন এখানে পাবেন, এর উপর ক্লিক করবেন। দেন এখানে দেখেন reset wifi mobile and Bluetooth নামে যে অপশনটি আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন রিসেট সেটিংয়ের উপর ক্লিক করবেন। দেন এখানে আপনার স্ক্রিনের পিনটি দেবেন, দেন ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন রিসেট সেটিংয়ের উপর ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলের যে সিমটি শো করে না বা সিম সাপোর্ট করে না, সিম সিঙ্গেল আসে না, রিসেট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সিমে এই সমস্যাটির সমাধান হয়ে যাবে এবং আপনার সিমে অবশ্যই সিগন্যাল চলে আসবে। যদি তারপর না আসে তাহলে একটু এই যে এখানে সুইপ করবেন। এখানে দেখেন এয়ারপ্লেন মোড নামে একটি অপশন আছে, এটা অফ এরকম থাকতে পারে, আপনি এটাকে জাস্ট অন করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।